This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, ঠিক রাত আটটায় আপনার সামনে হাজির ঠোঁটকাটা আপনার কথা বলতে। অনেক কিছু বলার আছে আজ, অনেক কিছু। সপ্তাহের প্রথম কাজের দিন, একেবারে রাজনীতির রঙে ঠাসা। আজ এক পচা নামের গরিব মেয়ের কথা শোনাবো আপনাদের, শোনাবো, কিন্তু তার আগে এই ধামাকার খবর তো না দিলেই নয়। বড় ধামাকা, বিচার ব্যবস্থা আর রাজনীতি দুয়ের জোর টক্কর। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ছুটেছেন রাজ্যের শাসক দলের এক নেতা। চিঠি পাঠানো হয়েছে দেশের শীর্ষ আদালতে। তারই পাল্টা এবার কার্যত বোমা ফেললেন বিচারপতি গাঙ্গুলি। একটা দুটো নয়, পর পর। শুনুন,
চেয়েছেন তিনিই জানেন। আর তাছাড়া আমাকে সন্ত্রস্ত করার জন্য তো অনেক কাজই করা হয়েছে এর মধ্যে গত দেড় দু বছর ধরে। কখনো কোর্টে পেপার ওয়েট নিয়ে ঢুকে, অন্যান্য জিনিস নিয়ে ঢুকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, কোর্টের বাইরে দরজার বাইরে দাঁড়িয়ে ঢুকতে না দেওয়া, কোর্ট বয়কট করার চেষ্টা, এই রিসেন্টটা নয় তার আগে এরকম সব হয়েছে। সুতরাং এরকম অনেক কাজই হতে পারে আমাকে সন্ত্রস্ত করার জন্যে। কি হয়েছে এক্স্যাক্টলি আমি জানি না, তবে আমার এখন মাঝে মাঝে মনে হয় যে একদল চোর একদল চোর একটা অ্যাপ্লিকেশান হয়তো কোনোদিন করে বসবে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সব চুরিচামারি করেই তৈরি করা। যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে, সুতরাং সেটা আর্টিকেল টোয়েন্টি ওয়ানকে ভায়োলেট করবে। সুতরাং আমাদের অবাধে চুরি করতে চুরি করার অধিকার দেওয়া হোক। এইরকম পিটিশন যদি হঠাৎ করে হয়ে যায়, একদল চোর যদি করে, এখানেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, তাহলে আমি আশ্চর্য হব না।
এত বড় কথা বললেন বিচারপতি, বোমা ফাটিয়ে দিলেন। শাসক শিবির মুখে চুপ করে থাকবে? শাসক শিবিরের মুখর মুখপাত্র লুকোপ্লাস্ট লাগাবেন মুখে? তবে এখনো রা কাড়েনি কেউ। আমরা অপেক্ষায় আছি, শাসক শিবিরের রিয়াকশনের প্রতীক্ষায় আছি। কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না।
গানটা মনে আছে? নাটকের নাম নরক গুলজার। আর আজ এই গানের কথাই উঠল বিচারপতির মুখে, সেই এক বিচারপতি। একটি প্রাথমিক স্কুলের শিক্ষকের মামলা, গোসাবার স্কুলের ঘটনা। দু হাজার আট সালে তিন মাস ছুটি নেন, তারপর তাকে আর স্কুলে যোগ দিতে দেওয়া হয়নি, এটাই অভিযোগ। দু হাজার চোদ্দ সালে অবসর নেন, অবসরকালীন সুযোগ সুবিধা না পেয়ে আদালতে যান। সেই মামলাতেই এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য। কি বললেন? কি হচ্ছে রাজ্যে? সরকারি স্কুলে পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না, ছি ছি ছি। আগে জিন্দাবাদ জিন্দাবাদ করতো, এখন অন্য কিছু করে, স্কুল বাদ দিয়ে ব্যবসা করে। আমাকে আর কিছু বলতে বাধ্য করবেন না, ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না, বিচারপতির মন্তব্য। আর তারপরেই শাসক মুখপাত্র মুখ খুললেন।
আপনি মুখ খুলুন। আমি জাস্টিস গাঙ্গুলিকে রিকোয়েস্ট করব, এই চাকরি প্রার্থীদের আন্দোলনকারীদের পাশে দাঁড়াবার নাম করে জাস্টিস গাঙ্গুলির অনুগামী এক শ্রেণীর আইনজীবী যেভাবে কর্মপ্রার্থীদের কাছ থেকে টাকা নিচ্ছে, ইভেন ধর্নার মঞ্চ করে দেব বলে সত্তর হাজার ছিয়াত্তর হাজার টাকা নেওয়া হচ্ছে, লুট করছে। আপনার যদি সৎসাহস থাকে এদের সঙ্গে বসুন, এদের মুখোমুখি বসুন, আর এদের টাকাটা কখনো বিকাশবাবুর জুনিয়র বা বিকাশবাবুরা তো সেগুলো দেখুন, আর এদের টাকাটা ফেরতের ব্যবস্থা করুন। আপনি মামলা করে কয়েকটা উকিলের দর বাড়াচ্ছেন, আর সেই দর বাড়ানো উকিলরা অন্য দিক থেকে ক্যাশ পয়সা তুলছে, এটা করতে দেবেন না।
বিচারপতি গঙ্গোপাধ্যায়কে আক্রমণ কুণাল ঘোষের, প্রশ্ন করতেই প্রতিক্রিয়া দিলেন বিচারপতি।
ওনারা ওনাদের অসুবিধা হচ্ছে এই যে আমার বিভিন্ন পদক্ষেপে ওনাদের বিভিন্ন চোরেরা জেলে আছেন, বিভিন্ন বিভিন্ন স্তরের চোরেরা ওপর থেকে নিচ অব্দি, এবং আরও কিছু লোক যাবেন, সেই জন্য সেটা দিয়ে আর সেটাই রাগ। এছাড়া তো আর অন্য কিছু কারণ আমি খুঁজে পাচ্ছি না।
এর আগে তো আরো কথা বলেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
বিচারপতি গঙ্গোপাধ্যায় বলছেন অ্যাসেসমেন্ট, সম্পত্তির একটা খতিয়ান, তা সোশ্যাল মিডিয়ায় খুল্লাম খুল্লা পোস্ট করুন তৃণমূলের নাম্বার টু। নিশ্চয়ই তৃণমূল রিয়্যাক্ট করবে, অপেক্ষায় আছি। তবে তার আগে সেই পচা নামের গরিব মেয়েটার কথা। কবে থেকেই তো চলছে বলুন তৃণমূলের নবীন প্রবীণের যে ঝগড়া। তবে দলের টপ টু বটম সব নেতা জানেন, বিতর্ক চললেও তৃণমূলের মুখ মানেই মমতা। একুশের ভোটের কঠিন ম্যাচও বের করে এনেছিলেন মমতাই। মনে নেই সেই স্লোগান, বাংলা নিজের মেয়েকে চায়? এখন বিপদ আরো বেশি। মমতা কি নিজেও সেটা জানেন না? এই তো সেদিন দিল্লি থেকে শহরে এসে খোদ অমিত শাহ বঙ্গ বিজেপির ক্লাস নিয়ে গেলেন, বোঝালেন টার্গেট এক এবং একমাত্র মমতাই। স্লোগানও বেঁধে দিলেন, ওই যে হীরক রানী বাই বাই। তারপর থেকেই তো সোশ্যাল মিডিয়ায় লাগাতার প্রচার, রোজ রোজ বলছেন শুভেন্দু অধিকারী। আর আজ বললেন মুখ্যমন্ত্রী নিজে,
আমার মনে আছে, আমি যখন কলেজে ভর্তি হই, বাবা মারা গেছেন, মার কাছে চাইতে পারছি না, আমার একটা গলায় মটরমালার হার ছিল, আমি সেটাকে বিক্রি করে দিয়ে কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের সময় এসব সুযোগ ছিল না। তাই বলছিলাম যে এই ঘটনাগুলো মনে রেখেই আমাদের মাথায় রাখতে হবে, গরিব হয়ে জন্মানোটা কোনো অপরাধ নয়।
গরিব হয়ে জন্মানোটা অপরাধ নয়। গরিব বলেই কি তিনি আক্রমণের কেন্দ্রবিন্দু? উল্টো করে এটাও বোঝালেন কি? আসলে তিনি কি বোঝালেন? যখন সব বিরোধী এককাট্টা হয়ে তার দিকে আঙুল তুলছে, সব দুর্নীতির শিকড় নাকি ওই একদিকে গেছে বলছে বিরোধীরা, তখন তিনি নিজের অবস্থানটা স্পষ্ট করলেন, তিনি গরিব ঘরের মেয়ে বলে। আসলে তৃণমূলের ছোট বড় সব নেতা জানেন দলের পুঁজি মমতার ইমেজ, মমতার সাদা মাটা জীবনযাপন। তিনি নিজেও জানেন। ধনধান্য স্টেডিয়ামের স্টুডেন্টস উইক অনুষ্ঠানে সচেতনভাবে এই কথাগুলো পারলেন মুখ্যমন্ত্রী। ওই যে গরিব তিনি, গরিব ঘরের মেয়ে তিনি, গরিব হয়ে জন্মানোটা অপরাধ নয়।
বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি মানুষ হয়ে গড়ে তোলো তাকে। তাকে মানুষ করে গড়ে তোলা আমাদের কাজ।
বুঝলেন, গরিব হয়ে জন্মানোটা অপরাধ নয়। বার্তাটা পড়ে ফেলতে দেরি করেননি বিরোধী দলনেতা। তাই তো এই প্রশ্নটা না করলেও জবাবটা দিতে হলো শুভেন্দুকে।
মমতাকে হারিয়েছি, যন্ত্রণা তো হবেই। চোর মমতা, রেশন খায়, বালি খায়, মিথ্যা কথাগুলো বলছে। আজকে স্টুডেন্ট উইকে দাঁড়িয়ে বলছে আমি গলার হার বিক্রি করে কলেজের ফি দিয়েছি।
আমার একটা গলায় মটরমালার হার ছিল, আমি সেটাকে বিক্রি করে দিয়ে কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের সময় এসব সুযোগ ছিল না।
সৎ সাজতে হচ্ছে, লোক জেনে গেছে আপাদমস্তক চুরির রানী হচ্ছে Mamata Banerjee.
বড় মানুষ তৈরি হও, think positive, be positive, speak positive, work positive এবং don't think negative, always be positive.
Don't think negative, always be positive, পড়ুয়াদের অনুষ্ঠানে বললেন বটে, আর কাউকেও বার্তা দিলেন কি?
आज तो सत्यजीत दा है नहीं, अगर होते तो टाइटल बनाकर हीरक रानी बनाने का जरूर काम, जरूर काम कर।
সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী লিখতেন আর একটা, আমরা বলেছি হীরক রানী বাই বাই।
সুতরাং আমাকে নতুন করে কাউকে শেখাতে হবে না কথা কি করে বলতে হয়, ভাষার কি করে প্রয়োগ করতে হয়। মনে রাখবেন, ভাষা বলাটাও একটা আর্ট, কথা বলাটাও একটা আর্ট।
ধরে মারো টান, হীরক রানী হবে খান খান। লোকসভা ভোটেও আপনাকে খালি হাতে যেতে হবে। হীরক রানী বাই বাই, হীরক রানী।
Always walk with smile, study with smile, দেখবে জীবনে কেউ হারাতে পারবে না।
অলওয়েজ ওয়ার্ক উইথ স্মাইল, কি বুঝলেন? বিজেপির আক্রমণ তো আরও চড়া দাগের, একেবারে সরাসরি।
লিপস অ্যান্ড বাউন্ডস চোর, ব্যানার্জি গোষ্ঠী চোর, তার বংশ চোর।
আমি অনেক সময় সই করি, আমি শুধু মমতা লিখি, আমি টাইটেলটা খুব কম ইউজ করি। তার কারণ নিজস্বভাবে লিপিবদ্ধ করার কাজে আপনাদের ভাষার বর্ণমালা আপনাদের মনেই তৈরি হোক,
মানি লন্ডারিং ধরা পড়েছে, মমতা চোর, মমতা চোর, তার পরিবার চোর।
নামের সাথে কাজেরও যেন মানে যোগ্যতা থাকে। আমার ছোটোবেলায় যখন মা বাবারাই নাম রেখেছিল, আমার মোটেই পছন্দ ছিল না। এখনও ভাবি কি একটা পচা নাম রেখে দিয়েছিল, আমার নিজেরই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, বাবা মায়ের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিয়েই তো বাঁচতে হয়।
কি আশ্চর্য দেখুন, মুখ্যমন্ত্রীর নিজের নাম পছন্দ হয় না, আর বিরোধীরা ওই নামের আগে বাছাই বাছাই শব্দে বিশেষণ যোগ করতে ব্যস্ত। কোইন্সিডেন্স? বার্তাটা পড়তে পারলেন? বার্তা আরো দিলেন মুখ্যমন্ত্রী। একা রামে রক্ষে নেই সুগ্রীব দোসর, বালু জেলে যাওয়ার পর জালের শঙ্কর, আর শেখ শাহজাহানকে ধরতে গিয়েই মাথা ফাটিয়ে ফিরতে হলো ইডি আধিকারিকদের। তারপর আর কি, গেল গেল রব তুলে নেমে পড়েন বিরোধীরা। রোজ রোজ বলছেন বাংলায় আইন শৃঙ্খলা বলে কিচ্ছুটি নেই, কেন্দ্রের হস্তক্ষেপ চান শুভেন্দু অধিকারী, অধীর চৌধুরীরা। বিরোধীরা তো বলবেই, তবে খুব তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। শুক্রবারের ঘটনার পর এজলাসে বসেই প্রতিক্রিয়া জানিয়েছিলেন, পরে বাইরে মিডিয়ার সামনেও বলেন।
কড়া প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যপালও, রাজ্যের সাংবিধানিক প্রধান। আর আজ বললেন রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী।
অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক, আমার গায়ে লাগবে না, কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে।
মুখ্যমন্ত্রীর নিশানায় কে? কাদের কথা বললেন? কারা বাংলাকে বদনাম করছে? বিরোধীরা নাকি অন্য কেউ? মমতা কারোর নাম নেননি, তবে ক্রনোলজি দেখলে আপনি হয়তো বুঝে যাবেন। শুক্রবার সন্দেশখালিতে অভিযানে গেল ইডি, আক্রান্ত হলেন ইডি আধিকারিকরা। তারপর থেকেই বিরোধীরা বলছেন পরিকল্পনা মাফিক হামলা, আর শাসকের দাবি এটা প্ররোচনা। সেই তরজার মধ্যেই শুক্রবার কড়া প্রতিক্রিয়া দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়।
এখনো আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে।
High Court's observations will be taken with all the seriousness it deserves. It will certainly be acted upon in the appropriate manner as envisaged in the Constitution of India.
এখানেই শেষ নয়, রবিবার রাতে কড়া প্রতিক্রিয়া দিল রাজভবনও। শেখ শাহজাহানকে কেন গ্রেফতার করা হয়নি? শাহজাহান দেশে আছে না দেশের বাইরে পালিয়েছে? রাজ্য প্রশাসনের কাছে কৈফিয়ত তলব রাজ্যপালের। বোসের বার্তা স্পষ্ট, পুলিশ লুকোচুরি খেলা বন্ধ করুক, পুলিশকে কৃতকর্মের ফল ভুগতে হবে। রবিবার রাতে প্রেস বিবৃতি রাজভবনের, আর সোমবার মিডিয়ার সামনে বললেন রাজ্য পুলিশের ডিজি।
हम लोग जो भी जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है।
রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার, শুনলেন তার কথা। আর রাজনীতির কথা, রাজনীতি কি চুপ থাকে এরপর?
Mamata Banerjee তিনি পুলিশের মাধ্যমে ওকে সারেন্ডার করার জন্য বলেছেন। শাহজাহান পুলিশের লোকদেরকে বলেছে যে আমি দরকার হলে মৃত্যুবরণ করতে রাজি আছি, সারেন্ডার করব না।
বিজেপির নেতারা কদিন আগেই বলেছিলেন, তিরিশে ডিসেম্বরও বলেছিলেন, এরপরে উত্তর চব্বিশ পরগনায় কি হবে দেখবেন। তো বিজেপি তো বলে দিচ্ছে এজেন্সি কবে যাবে, কোথায় যাবে, কোন জেলায় যাবে, কোন দলের বাড়ি যাবে, কার বাড়ি যাবে।
রাজীব কুমার যেটা করছেন সেটা Mamata Banerjee র নির্দেশে করছেন। ও রাজীব কুমারকে Mamata Banerjee এই কারণে বসিয়েছেন। এইসব কাজ করার জন্য রাজ্য পুলিশের ডিজিপিকে নিয়োগ করা হয়েছে। তিনি এই সমস্ত ঘটকগিরি, এমিসারি মধ্যস্থতার কাজ করছেন।
এখন শেখ শাহজাহান তিনি কোথায় আছেন, কি করছেন, তো প্রশাসন পুলিশ দেখছেন, তো তারা বল তারা পুরোটা বলতে পারবেন।
দেশের বরিশালের সঙ্গে কানেকশান আছে আমরা জানি। সাতক্ষীরাতে চাল, গম, ফেন্সিডিল, আফিন সব পাচার করে, এটাও আমরা জানি। বাংলাদেশে গেলেও খুঁজে আনার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের যারা ইনভেস্টিগেটিং এজেন্সির লোকজন রয়েছে, they are too much competent.
যারা কথায় কথায় বলছেন বাংলাদেশ চলে গেছে কিনা, অমুক রোহিঙ্গারা এসে আক্রমণ করেছিল কিনা, তারা ভুলে যাচ্ছেন যে বাংলাদেশ বর্ডারটা অমিত শাহের বিএসএফ দেখে, ওটা পশ্চিমবঙ্গ পুলিশ দেখে না।
বোঝো কাণ্ড, ঘুরে ফিরে সেই কেন্দ্র বনাম রাজ্য, মানে কেন্দ্রের এজেন্সি ভার্সেস বাংলার পুলিশ। আর কয়েক কদম এগিয়ে এবার আরো বিস্ফোরক অভিযোগ করে বসলেন মুখপাত্র কুণাল ঘোষ।
রাজকুমার রাম যে ইডির একজন অফিসার, যার মাথা ফেটে আছে বলে বিজেপি প্রচুর চোখের জল ফেলছে, আমরাও চাই না কারুর মাথা ফাটুক, আমরাও চাই না কেউ এইভাবে আহত হোক, কিন্তু যার ক্ষেত্রে চোখের জল ফেলছে তিনি নিজে সিবিআই এর এফআইআর নেমড, দুর্নীতিতে জড়িত,
কারা বলছে এটা? তৃণমূল বলছে তো। আর তৃণমূল রাজীব কুমারকে সিপি করেছে, তার বিরুদ্ধে কি অভিযোগ আছে? কাঁচের ঘরে বসে ঢিল মার।
দুর্নীতিতে জড়িত, তাকে দিয়ে কি করে দুর্নীতি তদন্তের নামে প্রতিহিংসার রাজনীতি তৃণমূলের বাড়িতে পাঠানো হচ্ছে?
ডিজিপির নামে মামলা আছে, তাকে তা সেই আইপিএসকে ডিজিপি করেছে, তা তৃণমূলের মুখে এসব কথা মানায় নাকি?
সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারী নারদায়, তাকে সিবিআই ধরতে পারছে না। আবার সিবিআই এর আর এক এফআইআর নেমড রাজকুমার রাম, তাকে ইডি তৃণমূলের বাড়িতে তল্লাশিতে পাঠাচ্ছে। বোঝো কাণ্ড।
আমার কোনো অভিযোগ নাই, ওটা কনস্পিরেসি সবাই জানে। ও ভাঙা রেকর্ড আপনার লেগে রাম নেই। ওর উত্তরটা জ্যাঠা সৌগত রায় আর কাকা ফিরহাদ হাকিম দেবে, শুভেন্দু অধিকারী দেবে না।
এ তো বিচিত্র ওয়াশিং মেশিন। কেন্দ্র আগে জবাব দিক, ইডি আগে জবাব দিক যে সিবিআই এর এফআইআর নেমড একজন অফিসার কি করে তারপরেও তদন্তের কাজে যুক্ত থাকতে পারেন,
একটা নর্দমার কিট, সাড়ে তিন বছর জেলখাটা মাল, মমতার চাকর, ভাইপোর পেরোলে থাকা মাল, কালীঘাট থেকে পিন দিয়ে দেওয়া হয়, সেই পিন এরা বাজায় দুপুরবেলা।
লড়াইটা কোথায় গেছে ভাবুন। ইডির তদন্তকারী অফিসারের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগের নথিপত্র সামনে এনে তৃণমূল পাল্টা আক্রমণের পথে যাচ্ছে। পাল্টা কাউন্টার বিজেপি করবে। শুভেন্দু অধিকারী তো আপাতত এড়িয়ে গেলেন।
তবে একটা সিনেমার কথা আমার খুব মনে পড়ছে আজ সারাদিনের ঘটনাবলী দেখে। ওই যে আশিতে আসিও না, উনিশশো সাতষট্টি সালের সিনেমা, বহু পুরনো, খুব জনপ্রিয়। কি দেখানো হয়েছিল তাতে? বুড়ো বয়সে বড্ড ঝামেলা, কত অসুবিধে, বাড়ির সবার কাছে অপ্রিয়। এই বয়স নিয়েই চলুন কয়েকটা কথা বলা যাক। আশিতে যেতে হবে না, কথা বলবো ষাট বছর নিয়ে। ষাট, সিক্সটি কিংবা সত্তরও হতে পারে, কারণ শাসক দলের এক এবং দু নম্বর মাথা এই ষাট আর সত্তরের বৃত্তের মধ্যে পড়ে রয়েছেন। শাসক দলে নতুন বছরে এই নিয়ে কুরুক্ষেত্র গোড়ার দিন থেকে বয়স বয়স নীতি। অনড় অভিষেক ব্যানার্জি, তার কথা বয়স হলে কর্মক্ষমতা কমে, জগতের এটাই নিয়ম। তিনি নিজের উদাহরণ দিয়েছেন, ছত্রিশ সাঁইত্রিশ বছর এখন তার বয়স, এখন তিনি যা পারবেন, নবজোয়ারি যে এতদিন টানা বাইরে থাকলেন, ছাপ্পান্ন ষাট বছরে পারবেন, এটা তো স্বাভাবিক, মেনে নিতে হবে। যুক্তি তৃণমূলের নাম্বার টু। ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে রবিবারও কথা আরো একবার আরো জোর দিয়ে বলেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তার চব্বিশ ঘন্টার মধ্যে দলের এক নম্বর সুপ্রিমো Mamata Banerjee উত্তর দিলেন। এই প্রথম খানিকটা স্পষ্ট করে উত্তর দিলেন, যোগ্যদের ষাট বছরেও বিদায় দিই না, বললেন Mamata Banerjee. কাজে লাগানো দরকার তাদের অভিজ্ঞতা, যা তিনি আগেও বলেছেন, আবার বললেন। প্রশ্ন হলো, বয়স নিয়ে এই বার্তা কি কোনো বিশেষ কারণে? অভিষেকও বারবার বয়স বয়স, মমতাও বারবার বয়স বয়স বলছেন, কেন? এটা কি দ্বন্দ্বের আর এক অধ্যায়?
এতে দ্বিমত কোথায়? হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে।
আরে কিসের বয়স?
আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস, আমার সত্তর বছর বয়স হলে।
মানুষের মনের কি কোনো বয়স আছে?
আজকে আমার ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স, কুড়ি বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে।
আরে কিসের বয়স?
এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে?
যতদিন বাঁচবেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করবেন।
এই তো অবস্থা এখন, বয়স ইকুয়াল টু কর্মক্ষমতা, ফর্মুলা অভিষেকের। ওদিকে মুখ্যমন্ত্রী বোঝাতে ব্যস্ত বয়স ইকুয়াল টু অভিজ্ঞতা, যার ফল কাজ আরও পরিণত। তাই কি সোমবার মুখ্যমন্ত্রীর গলায় এই বার্তা?
আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের ষাট বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই।
মাঠে ময়দানে কাজে কতটা লাগানো যায় বয়স্কদের, সোজা সাপটা প্রশ্ন তৃণমূলের নম্বর টু, একবার নয় বারবার।
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি দু মাস আড়াই মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল ছত্রিশ। আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস? আমার সত্তর বছর বয়স হলে।
আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের ষাট বছরে বিদায় দিই না।
সম্ভবত ওনাকে উদ্দেশ্য করেই ওনার ভাইপো হয়তো বলছে।
আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস? আমার সত্তর বছর বয়স হলে।
দ্বন্দ্বের পারদ চড়ছে, চড়ছে সুর। নিন্দুকদের ভাষায় অভিষেকপন্থী বলে যারা পরিচিত রাজনীতির ময়দানে, তারা এখন রীতিমতো সরব। সেনাপতির সুরেই সোচ্চার তারাও।
এটা তো প্রাকৃতিক ব্যাপার, প্রকৃতিগত ব্যাপার। একটা জিনিস যে একটা ইয়াং ছেলে আর আমি, এটা যদি সমান ভাবি তা তো হয় না।
তিরিশ বছর বয়সে যেভাবে ফুটবল খেলতাম, আজকে আমাকে পঞ্চান্ন বছর বয়সে সেইভাবে ফুটবল খেলতে বললে আমার মানসিক ইচ্ছে থাকবে, কিন্তু শরীরটা টানবে না।
এ জল কোথায় গড়াচ্ছে, কতদূর যাবে বোঝা দায়।
চাটার পাটার চমট চমট বেরোয় আলাদা।
এটা ওদের বাড়ির ব্যাপার, সামলে নি।
খুব মজা। বুড়ো যুবদের দণ্ড হয়েছে, ভবিষ্যতের দণ্ড হয়েছে, বুড়ো হয়ে গেছে তো।
কারা কারা আছে পার্টিদার, কাদের নিয়ে এই পার্টিটা চলছে, পশ্চিমবাংলার মানুষের কি এদের কাছ থেকে কিছু আশা আছে?
দ্বন্দ্বটা আমি মনে করি যে মাঠে কোথাও নেই।
আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যুবরাও আর আমাদের মতন বুড়োরা, সোনাদার মতন বুড়োরাও তৃণমূল কংগ্রেসের কর্মী।
এর আগেও দলে নবীন প্রবীণ সমন্বয়ের বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন পুরনো চালের ভাতে বাড়ার তত্ত্ব। এদিনও ষাট বছরের যোগ্যদের কাজে লাগানোর বার্তা, কিন্তু কাকে উদ্দেশ্য করে?
আমার বয়স বেরিয়ে বেড়ে বেড়ে গেলে প্রোডাক্টিভিটি কিছুটা হলেও কমে।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি।
নিয়মিত যোগাযোগ আছে, এ একেবারে কৌশল করে দুজন করছে আর দুর্নীতি থেকে এই ইস্যুটাকে সরানোর জন্য।
পুরনো তৃণমূল লুঠের পর লুট করে গেছে, এবার ওদের খাওয়া হয়ে গেল, এবার নতুন তৃণমূল আরো নতুন নতুন কায়দায় লুঠের ব্যবস্থা করতে চায়।
আমি মনে করি যে সর্বত্র একটা ঊর্ধ্বসীমা থাকা দরকার।
পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে।
গোটা সংবাদ মাধ্যমে শাসক দল আছে এবং শাসক দলের বিরোধী হয়ে বসে পড়েছেন শাসক দলই। সমস্ত প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং লুট থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই বিতর্ক তৈরি হয়েছে।
সবই তো দৈত্য, দৈত্যকুলের সংঘাত চলবে, এগুলো কিছুই না। এটা আরও বড় বড় ভয়ঙ্কর ঘটনা ঘটবে। এখন তো খুন কেউ হয়নি, এরকম খুন হবে এরপর।
সত্যি এটা ঘরের অশান্তি নয়, এটা নজর ঘোরানোর ছক। কে জানে বাবা রাজনীতিতে কি না হয়। তবে রাজীব সিনহা মনে আছে তো তাকে, পঞ্চায়েত ইলেকশনের সময় যাকে ইলেকশন কমিশনার তার কি কিছুদিন আগে নিয়োগ করা হলো, অ্যাপয়েন্ট করলেন রাজ্যপাল, তিনি আজ আদালতের কাছে ক্ষমা চেয়েছেন। কারণ আদালত অবমাননার অভিযোগ তার বিরুদ্ধে ছিল। তিনি কিছুটা সময় চেয়েছিলেন আগের বার হিয়ারিং এর সময়, আজ তিনি ক্ষমা চাইলেন। যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ তিনি মানেননি, কিন্তু তবুও কোথাও যদি আদালত অবমাননা হয়ে থাকে তাহলে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন আদালতের কাছে।